সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকের কন্টেন্টটি তৈরি করছি, কোনো হাজব্যান্ড যদি তার বিবাহিত স্ত্রীকে অসম্মান করে, ছোট করে কথা বলে এবং তাকে সম্মান না দেয়, তাহলে ওই স্ত্রীকে কি করা উচিত এবং কিভাবে তার ফ্যামিলিকে সে মেনটেন করবে, সেই বিষয়েই আজকে ভিডিওটি তৈরি করছি। আমাদের সমাজের মধ্যে ম্যাক্সিমাম পরিবারের মধ্যে দেখবেন হাজব্যান্ডের অর্থনৈতিক অবস্থার কারণে হোক, তার নিজের অহংকারের কারণে হোক, বা মানসিক সমস্যা হওয়ার কারণে হোক, অর্থাৎ যে কোনো কারণে স্ত্রীকে অসম্মান করে কথা বলে, নানানভাবে ছোট করে কথা বলে এবং তাকে কখনো সম্মান দেয় না। এমত অবস্থায় একজন স্ত্রী তার মন আস্তে আস্তে ছোট হয়ে যায়। সে মনে করে যে এটা মনে আমার ভাগ্যে লেখা ছিল, বা সে ভাগ্যের কারণে এটাকে সে মেনে নেয় এবং কখনো কখনো সামাজিক দায়বদ্ধতার কারণে বা ছেলে সন্তান হয়ে যাওয়ার কারণে এবং বিবাহ বিচ্ছেদ হওয়ার ভয়ে সে কখনো এটার প্রতিবাদ করে না, এটা সে সহ্য করতে থাকে। দেখেন, আমরা একটা জিনিস কেন বলে যাচ্ছি, একজন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কিন্তু এটা সামাজিক দায়বদ্ধতা নয়, এটা একটা মনের মিলের ব্যাপার। এই পৃথিবীতে সবচেয়ে পবিত্র এবং আপন ভালোবাসার সম্পর্ক হচ্ছে যে একজন হাজব্যান্ড ওয়াইফ। একজন হাজব্যান্ড যদি কোনো তার ওয়াইফকে যদি কোনো সম্মান না করে, তাকে যদি অবমূল্যায়ন করে, তাকে ছোট করে কথা বলে, তাহলে ওই সংসারের মধ্যে আস্তে আস্তে আপনার বরকত চলে যায় এবং ওই স্ত্রী আস্তে আস্তে তার মনের দিক থেকে সে আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং ওই সংসার কখনো ভবিষ্যতে সুন্দরভাবে বেড়ে ওঠে না এবং ভালো অবিরাম ভালোবাসার মধ্যে সে পরিবার কখনো থাকে না। এবং বিশেষ করে হাজব্যান্ডের তার আয় রোজগারের মধ্যেও বরকত হয় না। দেখেন, একজন নারীকে তার অধিকার ইসলাম দিয়েছে এবং যারা বড় বড় গবেষক তারা নারীদের সম্মানের ব্যাপারে বলে গেছেন এবং যারা সামাজিক সচেতন মানুষ তারাও নারীদেরকে সম্মানের চোখে দেখেন। কিন্তু আমরা না বোঝার কারণে আজকে আমরা স্ত্রীকে অসম্মান করি। তো আজকে আপনি কিভাবে আপনার নিজের সম্মান কিভাবে রক্ষা করবেন, আর আপনার হাজব্যান্ড যখন আপনাকে অসম্মানই করবে বা ছোট করে কথা বলবে বা সম্মান দিবে না, তখন আপনি কি করা উচিত? এক নম্বর আমি বলবো আপনাদেরকে, যখন আপনার হাজব্যান্ড আপনাকে সম্মান করতেছে না, আপনাকে ছোট করে কথা বলতেছে, আপনাকে বারবার অসম্মান করতেছে, প্রথমে আপনি কখনো নিজেকে দুর্বল ভাববেন না। নিজেকে প্রথমে বলবেন বা ভাববেন যে আমি কখনো দুর্বল নয়, সে যে আমাকে এভাবে অসম্মান করতেছে, আমি কখনো অসম্মানের মানুষ নয়, আমি একজন সম্মানের মানুষ। এটা নিজেকে ভাববেন। ভেবে আপনি আপনার হাজব্যান্ডের সাথে সুন্দর সুস্থ পরিবেশে ওনার সাথে খোলামেলা আলাপ করবেন। কখনো যখন আলাপ করবেন কখনো অভিযোগ আকারে কখনো আলাপ করবেন না। যদি আপনি অভিযোগ আকারে যদি তার সাথে আলাপ করেন তাহলে সে আরও ক্ষেপে যাবে এবং হিতে আরও বিপরীত হবে। তার চাইতে আপনি তার সাথে খোলামেলা আলাপ করবেন এটাই যে দেখো, আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমাদের সম্পর্কটা হচ্ছে যে পবিত্র ভালোবাসার সম্পর্ক। তোমার যেরকম এই পরিবারের মধ্যে কন্ট্রিবিউশন আছে, আমারও সেভাবে কন্ট্রিবিউশন আছে। এটা কিন্তু ধ্রুব সত্য। হাজব্যান্ডের যতটুকু পরিবারের মধ্যে সম্মান আছে, ততটুকু একজন ওয়াইফেরও অতটুকু সম্মান থাকা উচিত। দুইজনের সম্মান যদি কোনো সমানভাবে যদি কোনো ওই ফ্যামিলিতে যদি কোনো বেড়ে না ওঠে, তাহলে কিন্তু ওই ফ্যামিলি কখনো অনেক দূর এগোতে পারে না। তো সেজন্য আপনি আপনার হাজব্যান্ডের সাথে খুব খোলামেলা আলাপ করবেন যে দেখো, তুমি যে আমাকে অসম্মান করতেছ, এটা কিন্তু আমি কখনো মেনে নিব না। অর্থাৎ আপনি মেনে নেবেন না অর্থ এই এই নয় যে আপনি তার সাথে ঝগড়া করবেন, সম্পর্ক নষ্ট হয়ে যাব, বিষয়টা এরকম নয়। মানে আপনি সচেতন হয়ে আপনার সম্মানকে আপনি ঠিক রাখার জন্য আপনি তার সাথে খোলামেলা আলাপ করবেন যে তুমি যে আমাকে কথায় কথায় অসম্মান করো, আমি এটাকে কখনো মেনে নিব না বা আমি কখনো মানতে পারবো না। কারণ তোমার সম্মান এই ফ্যামিলিতে যেতটুকু, আমার সম্মানও এই ফ্যামিলিতে অতটুকু। এটা তার সাথে আপনি খোলামেলা আলাপ করবেন, তাহলে দেখবেন যে সে আস্তে আস্তে পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করবে। এবং তার সাথে আপনি একটা সীমা নির্ধারণ করে দিবেন, বলবেন যে তুমি যে আমার সাথে এই যে প্রত্যেক বিষয়ে যে তুমি আমার সাথে আমাকে খোঁচা মারে বা অসম্মান করে কথা বলতেছ, এটা যোগ্য আমি নয়। তার সাথে খোলামেলা খুব সুন্দরভাবে সাবলীনভাবে তার সাথে আলাপ করবেন। আলাপ করলে দেখবেন যে বিষয়টা অনেক সময় কি হয়, হাজব্যান্ডে খোলামেলা আলাপ না করলে অনেক সময় হাজব্যান্ডে বোঝে না। আর যখন আপনি বারবার যখন তার অপমান এবং তার অবহেলা যদি আপনি বারবার সহ্য করেন, তখন সে মনে করবে যে এটা একটা স্বাভাবিক, তখন এটাকে সে স্বাভাবিক প্রক্রিয়া মনে করবে। অর্থাৎ সে সবসময় আপনাকে অসম্মানই করবে। ইভেন ক্রমান্বয়ে তার ফ্যামিলি পর্যন্ত আপনাকে অসম্মানই করতে কখনো দ্বিধাভোগ করবে না। তো সেই জন্য আপনি একটা সীমা নির্ধারণ করে দিবেন যে দেখো, তুমি আমার সাথে এভাবে করতে পারো না, কারণ আমাদের সম্পর্কটা হলো ভালোবাসার সম্পর্ক। আমাদের দুজনের ভালোবাসার মধ্যে দিয়ে আমাদের ফ্যামিলিটা আস্তে আস্তে অবিরামভাবে সামনের দিকে এগিয়ে যাবে, ভালোবাসা সৃষ্টি হবে। তাহলে তুমি আমার সাথে এই কাজটুকু কখনো করবা না, আমি এটা কখনো মেনে নিব না। ইভেন যদি সে তারপরেও যদি কোনো সে আপনাকে অসম্মানই করে বা আপনার সাথে আপনাকে ছোট করে কথা বলে, তাহলে আপনি আরেকটা কাজ করতে পারেন। সর্বশেষ যদি কোনো আপনি কখনো উপায় না পান, আপনার মনকে কিন্তু শক্ত রাখবেন, ডিউ রাখবেন যে আপনার সম্মানের পাত্র, এটা হলো আপনার নিজের অধিকার, আপনার সম্মানটা। আপনার সম্মানটাকে আপনি ঠিক রাখার জন্য আপনি তার সাথে খোলামেলা আলাপ করতেই পারেন। ইভেন যদি কোনো এর পরেও যদি কোনো আপনার সম্মান যদি কোনো সে অবহেলা করে আপনাকে, তারপরেও যদি আপনাকে সে অবহেলা করে, তাহলে প্রয়োজন আপনার ফ্যামিলির বিশ্বস্ত লোকদের সাথে আপনি তার সাথে কন্ট্রিবিউশন করে দেন, মানে তার সাথে কথা বলে দেন। তখন সে হয়তো বা বুঝতে পারবে যে আসলে তার সাথে যে এই এইভাবে আপনার সাথে যে সে এইভাবে খারাপ ব্যবহার করতেছে, আপনাকে অবমূল্যায়ন করতেছে, এটা ঠিক না, তখন সেটা বুঝতে পারবো। তারপরে অনেক সময় কি হয়, অনেকের হট মেন্টালিটির কারণে অনেক সময় সে খারাপ ব্যবহার করতে পারে। তখন প্রয়োজন আপনি কাউন্সিলিং করতে পারেন, অর্থাৎ কাউন্সিলিং লোকের সাথে বা ভালো ডক্টর বিশেষজ্ঞর সাথে আপনি আলোচনা করতে পারেন, করে আপনার হাজব্যান্ডকে আপনি তার তার সাথে আপনি কাউন্সিলিং করিয়ে তাকে আপনি সুস্থ করতে পারেন। তাহলে দেখবেন যে আপনার তার যে খারাপ ব্যবহার করাটা এটা আস্তে আস্তে কমে যাবে এবং সেটা বুঝতে পারবো। তো আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলতেছি, যখনই আপনি তার সাথে খোলামেলা এই বিষয়গুলো আলোচনা করবেন, কখনো অভিযোগ আকারে কখনো আলাপ আলোচনা করবেন না। যদি আপনি অভিযোগ আকারে আলোচনা করেন তাহলে সে খেপে যাবে, আরও হিতে বিপরীত হবে। আর যেভাবে আমি আপনাদের সাথে বলছি আলোচনা করার জন্য, আপনার আপনার সম্মান পাওয়ার আপনার অধিকার আছে, কারণ আপনার সম্মান আপনাকে ইসলাম দিয়েছে, সমাজ দিয়েছে, তো সুতরাং আপনার সম্মান আপনাকে পেতে হবে। আর আর সম্মান পাওয়ার জন্য এই প্রসেসগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন, এটার অর্থ কিন্তু এটা দাঁড়াবে না যে আপনার ফ্যামিলি ভেঙে যাবে বা আপনাকে সে বা আপনাদের ফ্যামিলির মধ্যে একটা অশান্তি সৃষ্টি হবে। কখনো অশান্তি সৃষ্টি হবে না। এটা আপনার বলার ভঙ্গির উপরে নির্ভর করবে, আলোচনার উপরে নির্ভর করবে। যখন কথা বলবেন তার মেন্টালিটি অবস্থা দেখে যখন আপনি আলোচনা করবেন, তাহলে আপনাদের এই বিষয়গুলা সলিউশন ফেরত ফেরত আসবে। তো সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের যে সমস্ত ফ্যামিলিতে এরূপ কার্যকলাপ চলছে বা আপনারা এটাকে সহ্য করতেছেন, সহ্য করতে করতে দেওয়ালে ফিট থেকে গেছে, বা নিজেকে দুর্বল মনে করতেছেন, বা নিজেকে মনে করতেছেন যে না এটাই আমার জীবনে, এটা আমার ভাগ্য লেখা ছিল, এটা কখনো আর নিজেকে মনে করবেন না এবং কখনো নিজের ভাগ্যকে কখনো দোষারোপ করবেন না, নিজেকে কখনো দুর্বল মনে করবেন না, নিজেকে একজন সবল মনে করবেন, নিজেকে একজন সম্মানী ব্যক্তি মনে করবেন। আর আপনার সম্মান পাওয়ার আপনার অধিকার আপনাকে ইসলাম দিয়েছে, সমাজ দিয়েছে। আপনার নিজের সম্মান আপনাকে বজায় রাখার জন্য আপনি আপনার হাজব্যান্ডের সাথে এভাবে খোলামেলা আলাপ করতে পারবেন। আর হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা হচ্ছে যে একটা বিশ্বস্ততার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, উভয় উভয়জনকে বোঝার সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে আপনারা নিশ্চয়ই খোলামেলা আলোচনা করতে পারেন, এতে করে কখনো দোষের কিছু হবে না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।